এই সুযোগেই আমাকে বেরোতে হবে, অনেকগুলো কাজ রয়েছে। আহিরি নাটক করছে নাকি সত্যি কিডনি ডোনেট করছে সেটা আমাকে জানতেই হবে। তাছাড়া রাঙাকেও তো মাঝ রাস্তায় আটকাতে হবে।
উফ, এই মহিলা কোনোদিনও শোধরাবে না।
আরে দাদা, দাদা ওইভাবে বলছিস কেন? আরে বৌদি তো কাজ থাকতেই পারে, মানুষের কাজ থাকবে না। আর তাছাড়া ঠিকই তো বলেছে, আমাদের কি কাজ বলতো।
আমি ন্যাশনালটা খেলতে যাচ্ছি, তোরা তোরা আহিরি দিদির কাছে যা, ওখানে গিয়ে দেখ কি হচ্ছে না হচ্ছে। আমার মনে হয় তোদের ওখানটাতে যাওয়া উচিত।
রাঙা, তুমি একদম চিন্তা করো না, এদিকটা আমরা ঠিক সামলে নেবো। তুমি শুধু মন দিয়ে খেলো।
ঠিক আছে,
ভালো করে খেলিস রে, হ্যাঁ, আর মন দিয়ে, ঠিক আছে?
আসছি,
রাঙা, খুব ভালো করে খেলবি, গোল্ড মেডেল কিন্তু জিতে আনতেই হবে।
আমি চেষ্টাটা করবো রে।
সাবধানে আয়।
আসছি।
পাঞ্চালি চলো।
হ্যাঁ।
একটু এদিকে এসো, এদিকে এসো।
কি
বলছি দিদিভাই কিন্তু সঠিকও বলেছে। মানে দেখো, এই যে আহিরি একলব্যকে কিডনি দিয়ে ওর জীবনটা সম্পূর্ণ নষ্ট করে দিচ্ছে, মানে রহস্যটা না বুঝতে পারছি না।
দেখো ময়না, যা হবে সেটা তো সবার সামনেই হবে। তুমি যেটা বুঝতে পারছো না তখন বুঝে যাবে, সিম্পল।
ও মরে যা, পুজোর আর 7 দিন বাকি, আর এখনই কিডনি কিডনি নিয়ে কচকচানি চলবে। ভালো লাগে না আর, পুজোর আনন্দটা ও মাটি হয়ে যাবে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।